ওজন কমবে 100%। অবভিয়াসলি যখন আমাদের কোনো কাস্টমার মানে 100% কাজের জন্য ওয়েট লসের কোনো ক্যাপসুল চাই, ডেফিনেটলি আমরা কি করব, এটা দিব। এটা দুইটা একসাথে খেতে বলবা, মানে একসাথে নিতে বলবা। একটা খাবে হচ্ছে সকালে ব্রেকফাস্টের 30 মিনিট আগে আর ঘুমানোর 1 ঘন্টা আগে। কি আবার বলো?
ব্রেকফাস্টের 30 মিনিট আগে আর ঘুমানোর 1 ঘন্টা আগে।
হ্যাঁ, এটা এমনও হতে পারে আপনার ডায়েট ছাড়াই আপনি ওয়েট লস করে ফেলতে পারবেন, মানে এতটা পরিমাণে পাওয়ারফুল এটা। এটা অলরেডি রিভিউ করা যে ডায়েট ছাড়াই আমাদের ওয়েট লস হয়েছে। আর আরেকটা কথা, আমরা যারা যারা হচ্ছে এই ক্যাপসুলগুলো খেলে যারা আমরা প্রচণ্ড পরিমাণে ওই ফ্যাট মানে তোমার কি বলে থেকে তোমার গেইন করবে এরকম যে খাবার দাবারগুলো খাই, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো একটু চিনি কম খাবেন, কার্বোহাইড্রেটটা কম খাবেন, that's it, এইটুকুই করলেই হবে। এই ক্যাপসুল দৌড়ে কাজ করবে। যারা আপনারা একটু ইমার্জেন্সি ওয়েট লস করতে চান, গো ফর this, bus.